নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, তার সাথে নতুন একটা সকাল, আর আমার চ্যানেল সরস্বতী পাখিরা ভ্লগসের নতুন আরও একটা ভ্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আমি সরস্বতী, আর আমার চ্যানেলের নাম তো আগেই বললাম saraswati pakhira vlogs। প্রায় 6-7 দিন হয়ে গেল, অনেক কিছুই করছি, কিন্তু আমার ঘাড়ে ব্যথাটা না ঠিক কমছে না। সেই একই রকমভাবে ঘাড়ে যন্ত্রণা করছে। ওষুধ খেয়েছি, মলম লাগিয়েছি, অনেক কিছু করেছি, তার সত্ত্বেও ঘাড়ে যন্ত্রণাটা কোনো মতেই আমি কমাতে পারছি না। তার জন্য আজকে লাস্ট উপায়, এই বালিশগুলো একটু রোদে দেয়া। প্রথমেই আমি ওখানটা কিছু একটা পেতে, মানে একটা বস্তা মতো পেতে রেখেছিলাম। তারপরে সবকটা বালিশ আমার, আমার বরের, ম্যাক্সের, তিনজনের বালিশই নিয়ে এসে ওই বস্তার মধ্যে ধাপ করে ফেলে দিলাম। দিয়ে আমার না প্রত্যেক দিনই কানের পরে শুলে কানের খুলে পড়ে যায়, তাই জন্য আমি খুব একটা কানের টানের পরতে চাই না, কিন্তু একদম খালি কানে থাকলেও ভালো লাগে না। তার জন্য ওই প্রত্যেক দিন কানের খুলে পড়ে যায়, আবার প্রত্যেক দিন আমি পরে ফেলি তুলে তুলে। তো আজকে কানে হাত দিয়ে দেখলাম একটা কানে কানের নেই, অমনি বিছানায় খুঁজতেই দেখলাম বিছানায় পড়ে রয়েছে কানেরটা। এখন ওই 9টার মতন বাজে সকাল। আজকে না সকালবেলা পড়াইনি, আজকে ছিল 26শে জানুয়ারি। তো বাচ্চারা বলছিল আমরা পতাকা তুলতে যাব, সেই কারণেই আজকে দুপুরবেলা পড়াবো, 3টা থেকে পড়াবো আজকে দুপুরবেলা। বর একটা পার্ট টাইম কাজ করে, এই ছুটির দিনগুলোতে ও একটু ঘরে বসে না থেকে বেরায়, যে যদি দুটো পয়সা আসে তার জন্য একটা পার্ট টাইম কাজ নিয়েছে। ও আমাকে অনেকক্ষণ ধরে ডাকছিল, প্রায় মনে 8:30 থেকে ডাকছিল, কিন্তু আমি উঠিনি। তারপরে 9টার সময় বলল ওঠো আমি বেরাবো। তা তখনই ঝটাপট করে উঠে আমি বাসি নাইটিটা ছেড়ে ওই যে বালিশগুলো রোদে দিলাম, দেখালাম তোমাদেরকে, করে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। টিফিন বানাবো, ভাবছিলাম যে আজকে কি বানাবো। তো ভাবলাম প্রথমে যে একটু পরোটা বানাই, তারপরে ভাবলাম প্রত্যেক দিন যদি ওই তেলের জিনিস খাই তাহলে তো পেটটা খারাপ হবেই, দুজনেরই হবে। তাই জন্য আজকে বানালাম গরম গরম রুটি আর একটু ঝাল ঝাল করে আলু ভাজা। রুটি আলু ভাজাটা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদম রুটির সাথে আলু ভাজা খাওয়া যায় না। তো আমরা দুজনেই একসাথেই খাই, তাই জন্য একসাথেই রুটিগুলো নিয়ে নিলাম আর আলু ভাজাটাও একসাথেই নিয়ে নিচ্ছি। বেশিরভাগ টাইম রাতে আর সকালবেলা যে এরকম রুটি পরোটা এইসব টিফিনে খেলে একসাথেই খাই, জানো তো। আর দুপুরের ভাতটাই শুধুমাত্র আলাদা খাই।
আর হচ্ছে খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেল, আর আমি এবার যাবো রান্না বসাতে। আর আজকে এখানে গান চলছে, ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক আসবে, তার জন্য কপিরাইট আসতে পারে, সেই জন্য হচ্ছে আজকে বেশি ভয়েস দিচ্ছি না, ভয়েস ওভার দিয়ে দেবো লাস্টে। তো চলো রান্নাঘরে যাই, রান্নাটা বসাই।
মাংস এনেছে আজকেও, আর এইটার মধ্যে আটা মেখেছিলাম সকালবেলা, তো এটার মধ্যেই মাংসটা ধুয়ে নেব। চলো পাতকোতলায় যাই, পাতকোতলায় গিয়ে মাংসটা আগে ধুই। যখন কলে জল থাকে তখন কল দিয়ে জল ভরেই রেখে দিই এই টুকিটাকি জিনিসগুলো ধোয়ার জন্য, তারপরে আবার গিয়ে ভিতরে ভালো জলে ধুয়ে নিই। চলো মাংসটা ধুয়ে নিই, তারপরে আবার আসছি। চলো মাংসটা বসিয়ে দিই। এখানে আগে একটুখানি ফোড়ন দিয়ে দিই। ফোড়ন বলতে ওই গোটা গরম মশলায় জিরে, লঙ্কা, তেজপাতা। আর সবাই মাংস করতে জানো, তবু আমি যেরমভাবে করি সেরমভাবে একবার তোমাদের সাথে শেয়ার করি। পেঁয়াজ আর টমেটোটা একটু লাল লাল করে ভেজে মাংসটা দিয়ে দেব। এরপরে যা যা মশলাগুলো হয়, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা সব দেব। ভালো করে কষিয়ে আলু দিয়ে জল ঢেলে দেবো, ব্যাস মাংস রেডি। ফুটে যাবে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
মাংসটা কষিয়ে জল ঢেলে দেওয়ার পরে তারপরে আমি এখানে জামা প্যান্টগুলো সে কালকে কেচেছিলাম, ওইগুলো শুকিয়েছিল কি না মানে দেখতে এসেছি। একবার তো সকালবেলায় মিলে দিয়েছিলাম, রোদ উঠেছিল। তো এখন প্রায় 12:30 12:45টার মতন বাজে। এখন দেখতে এলাম যে জামা কাপড়গুলো শুকিয়েছে কি না। আর এই যে এই ধুতিটা কীভাবে ধুয়েছে জানি না আমি, বাপি ধুয়েছে, একদম একটার সাথে আরেকটা লেগে গেছে, পুরো জুড়ে গেছে। মনে হচ্ছে যেন কেউ এটা ফেভিকুইক আটা দিয়ে জুড়ে দিয়েছে, কোনো মতেই খুলছে না। তাই জন্য আমি আর চেষ্টা করলাম না, ভাবলাম যদি ছিঁড়ে যায় থাক, যে করেছে সেই এসে খুলবে এটা, এই ভেবেই আমি রেখে দিলাম। আর যেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেইগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো এখনও পর্যন্ত ভিজে আছে সেগুলো আমি আবার একটু সাইড করে যেদিকটা রোদ আছে সেদিকটা মিলে দিয়ে আসছি গিয়ে। জামা কাপড়গুলো তুলে এমনিই রেখে দেবো না, একেবারে গুছিয়েই রাখবো। যদি এমনি রেখে দিই এতগুলো জামা কাপড়, তাহলে তো সেই আবার চেয়ার ভরে যাবে। তাই জন্য জামা কাপড়গুলো তুলে নিয়ে একেবারে হাতের কাজটা সেরে নিচ্ছি। আমার কিন্তু ওইখানে এখনও পর্যন্ত রান্না কমপ্লিট হয়নি, ওখানে এখনও রান্নাটা হচ্ছে। আর ঘরে যেহেতু কেউ নেই সেই জন্য কাজগুলো একে একে সেরেই রাখছি আমি। কি করব, সেই তাড়াতাড়ি করে কাজকর্ম করে চুপচাপ বসেই থাকতে হবে। তার জন্য হাতের কাজগুলো সেরে নিয়ে তারপরেই বসবো একটু ফোনটা নিয়ে। এই যতই ভাবি যে এই ছুটির দিনগুলোতে একটুখানি বাইরে ঘুরতে যাব অথবা নিজের মতন করে কাটাবো দুজনে মিলে, কিন্তু কোনো সময়ই হয়ে ওঠে না জানো তো। এই সংসার থাকলে যা হয়, সংসারে কাজকর্ম, তারপরে এত কাজ সেরে না আর বাইরে কোথাও যেতে ইচ্ছা করে না, আমার তো করে না। প্রথম প্রথম এই জন্য খুব রাগ হতো আমার যে সবসময় এইসব দিনগুলো আমাকে ঘরের মধ্যে সমস্ত কাজ সেরে তারপরে বাইরে যেতে হয়। এখন আস্তে আস্তে সব কিছুতে অভ্যস্ত হয়ে পড়েছি আমি, এখন আর অতটা রাগ হয় না। জানি নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, সেই ভেবেই এত ছুটির দিনগুলোতেও ঘরে বসে থাকতে হয়। আর বেশিরভাগ কাজ তো থাকে এই ছুটির দিনগুলোতেই, ঘরের অনেকটা কাজ বেড়ে যায় এই ছুটির দিনগুলোতে, তখন তো সারা দিনটা রান্নাঘরের মধ্যেই কেটে যায়।
তো স্নানটা করা হয়ে গেল, আমার কাজ বাজ সব কমপ্লিট করে স্নান করে নিয়েছি। আর এই যে মাইকটা বের করে নিয়েছি, ফোনটা ঘুরে যাচ্ছে। আর এখন ওই 2টো 10-এর মতন বাজে, বর আসবে, তারপরে হচ্ছে আমি খাবো। এখনও পর্যন্ত খাওয়া হয়নি, তো এখন ভিডিও এডিটিংয়ের কিছু কাজ আছে, তো সেইগুলোই করব। তার জন্যই মাইকটা বার করেছি। আর তাই জন্য ভাবলাম একটুখানি তোমাদের সাথে এইটা দিয়েই ভয়েস ওভার দিয়ে দিই।
বাইরে তো গান চলছে, এখানে হচ্ছে ফিস্ট আছে আজকে 26শে জানুয়ারি, অনেক জায়গায় ফিস্ট আছে, তো সেই জন্য গান চলছে, <laughs> কপিরাইট আসতে পারে, তার জন্য ভাবলাম মাইকটা ইউজ করি, তাহলে কথাটা জোরে হবে আর গানের শব্দটা আস্তে হয়ে যাবে। তাহলে চলো তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর আমি এখন আমার যে আজকে যে ভিডিওটা ছাড়বো, মানে 26শে জানুয়ারি যে ভিডিওটা ছাড়বো সেটা এখনও এডিট হয়নি, সেটা এডিট করব, তারপরে বর এলে খাবো। আবার 3টে থেকে হচ্ছে পড়ানো, পড়াতে বসবো। ঘাটটা এতটা ব্যথা করছে, বালিশ টালিশ সব রেডি করে নিয়েছি, হেলান দিয়ে জাস্ট বসবো ঘাটটা ঠেকিয়ে আর ভিডিওটা এডিট করবো। চলো এখন তাহলে টাটা, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাও। কাঁচা লঙ্কা আছে?
কেন তোমার লঙ্কা মাংসের সাথে এটা ওটা কেন লাগে?
কাঁচা লঙ্কা খাওয়া ভালো গো। মাংসগুলো ভালো দিয়েছে আজকে। কি হলো? ওই
ভাবি আবার একজনের জন্য ভাত নিয়ে গেল,
হঠাৎ
খাবার আনেনি।
মাংস নিয়ে গেছে নাকি তাহলে?
ভাত মাংস সব নিয়ে গেছে।
হুম
হুম
হুম, মাংস তো ব্যাপক হয়েছে।
কি
হুম, এরকম তো হয় না।
না।
জানো তো বন্ধুরা, আজকে না ম্যাক্সের জন্মদিন, ওর 2 বছর কমপ্লিট হলো আজকের দিনে। তাই ওর জন্য ওর বাবা মানে আমার বর একটু মিষ্টি এনেছিল। সবসময়ই আনে মিষ্টি, কিন্তু আজকের মিষ্টিটা একটু স্পেশাল, যেহেতু ছেলের জন্মদিন বলে। তো দুপুরবেলাও খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আর আমিও পড়াতে বসে পড়েছিলাম। বললাম না 3টে থেকে পড়াচ্ছি আজকে। আজকে আমরা খেয়েছি তখন প্রায় 2:45 বাজে। খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে পারলাম না, বসে পড়লাম পড়ানোর জন্য। ভাবলাম যে হাতের কাজটা একেবারে সেরেই নিই, তো একবার যদি ওই ঘরে গিয়ে শুয়ে পড়ি বা ঘুমিয়ে পড়ি আর উঠতে ইচ্ছা করবে না। আর এখন প্রায় 4:30-এর মতন বাজে, এরপরে ঠান্ডা পড়ে যাবে, মানে ঠান্ডাটা অনেক বেশি লাগবে, আর তখন ভালো লাগবে না জলের কাজ করতে। তাই জন্য ওই যে 3টের মতন থালা ছিল আর একটা বাটি ছিল, একটা হাতা ছিল, সেগুলো সব ধুতে চলে এলাম পাতকুয়াতলায়। সেই তো 3টের সময় কলে জল চলে আসে, আর সেই 6টা পর্যন্ত জল থাকে। তাই জন্য এই 2-4টে বাসন ধোয়ার জন্য আর বসলাম না, একেবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন কটা ধুয়ে ফেললাম। আর এখানেই ব্লগটা আজকে শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে ঠিক সন্ধ্যে 7টায়। আর তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে, ব্লগটা অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার এই নামে saraswati pakhira vlogs নামে একটা পেজ আছে, সেই পেজটা চাইলেও তোমরা ফলো করতে পারো। আর